الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. ولو آية. وقال النبي صلى الله عليه وسلم: بين الرجل وبين الشرك أو الكفر ترك الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমায়ও তার পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই জোরে সোরে একবার কালিমা শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম, কিছু অংশ আমরা আলোচনা করেছিলাম। আজকে ইনশাআল্লাহ তারপরে থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে একমাত্র ইবাদত কোনটি, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহর কাছ থেকে নিয়ে আসছেন, সেই একমাত্র ইবাদত কোনটি? নামাজ। কোন ইবাদত? নামাজ। আমরা এটা গত সপ্তাহে বলেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে একমাত্র ইবাদত নামাজ কি নিয়ে আসছেন। অন্য সব ইবাদত সরাসরি আসমান থেকে নাজিল হয়েছে, ঠিক আছে, কিন্তু নামাজ কি একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যে নিয়ে আসছেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন, তখন আল্লাহ তাআলা এ সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের সূরা নিসার ভিতরে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে নির্ধারিত সময় ফরজ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন আমাদের নামাজ দরকার ছিল, যখন আমাদের নামাজ প্রয়োজন, তখনই আমাদের উপর কি নামাজ ফরজ করা হয়েছে, তার আগেও না তার পরেও না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে, মুসলমানদের উপরে নির্ধারিত সময় কি ফরজ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ সম্পর্কে আরো একটি আয়াত বলেন, সূরা বাকারার ভিতরে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ নিজে নামাজ পড়তে হবে এবং অপরকেও কি নামাজের জন্য কি দাওয়াত দিতে হবে। এটাই হলো নামাজ প্রতিষ্ঠা করা। যাকাত প্রদান করো, আপনার উপর যদি যাকাত দেওয়া ফরজ হয় তাহলে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। এরপরে বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াত দ্বারা বোঝা যায় যে নামাজ আপনি যদি একা একা পড়েন তাহলে তার চাইতে বেশি গুরুত্ব হলো, তার চাইতে বেশি ফজিলতপূর্ণ হলো, তার চাইতে বেশি সওয়াবপূর্ণ হলো জামাতের সহিত নামাজ পড়া। বলো সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, যারা রুকু করে তাদের সাথে কি করতে বলেছে? রুকু করতে বলেছে। এই জন্য নামাজ জামাতের সহিত পড়া কি ওয়াজিব, জামাতের সহিত নামাজ পড়তে হবে। একান্ত বিশেষ কোনো কারণ ছাড়া নামাজ কিসের সাথে পড়তে হবে? জামাতের সহিত পড়তে হবে। এরপর নামাজের ফজিলত সম্পর্কে যদি আমি প্রথম বলতে যাই, ফজিলত সম্পর্কে অনেক আয়াত রয়েছে, যত নামাজের আয়াত রয়েছে সবই তো ফজিলত সম্পর্কে, নাকি নামাজের গুরুত্ব সম্পর্কে। তো প্রথম যদি আমি একটা আয়াত বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। পবিত্র কুরআনুল কারীমে সূরা মুমিনুন 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম তো তারাই, সফল হয়েছে তারাই, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুশুর সহিত নামাজ পড়ে। আমরা সবাই খেয়াল করি যে কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হয়েছে তারা, সফলতা অর্জন করেছে তারা, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুশু সহিত কি করে? নামাজ আদায় করে, সহি শুদ্ধভাবে নামাজ আদায় করে, সঠিক নিয়মে নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন গাড়ি বাড়ির কথা বলেন নাই যে গাড়ি বাড়ি হইলে তুমি সফলতা অর্জন করতে পারবে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদের কথা বলে নাই যে ধন সম্পদ হইলে তুমি সফলতা অর্জন করতে পারবে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নেত্রীর কথা বলে নাই, নেতৃত্ব দানের কথা বলে নাই, এমপি মন্ত্রী মিনিস্টার কারো কথাই বলে নাই। বলছে কার কথা? নামাজি ব্যক্তির কথা। কার কথা বলছে? যে নামাজি ব্যক্তির কথা। যে নামাজ সঠিকভাবে আদায় করবে, নামাজ সহি শুদ্ধভাবে আদায় করবে, সেই কি সফলতা অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি যে সফলতা অর্জন করার প্রথম প্রধান হাতিয়ার হলো কি? নামাজ। প্রধান হাতিয়ার হলো কি? নামাজ। নামাজ দিয়ে যদি আপনার জীবনকে সুন্দর করতে পারেন, তাহলে আপনার এই জগৎ তো শান্তি হবেই, এবং কি পরের জগৎ কি সেটাও শান্তি, যদি আমরা নামাজ সেভাবে আদায় করতে পারি। এরপরে ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ নিয়ে আসলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, মেরাজ করলেন, এখন সাহাবীরা জিজ্ঞেস করতেছে যে আল্লাহর রসুল, আপনি তো আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করছেন, তাকে দেখতে পাইছেন, দেখছেন, আমরা তো, আপনি তো মহামানব, শ্রেষ্ঠ নবী, কিন্তু আমরা তো সামান্য মানুষ, আমরা কি করব? আমরা কি করব? আমরা কিভাবে আল্লাহ তাআলাকে দেখতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে as-সালাতু মি'রাজুল মুমিনিন। যদি ওই হাদিসটি একটু সনদ দুর্বল, সনদ কি দুর্বল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে as-সালাতু মি'রাজুল মুমিনিন, যে নামাজ হলো মুমিনের মেরাজ স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। হাদিস দুর্বল হোক সমস্যা নাই, সনদ দুর্বল হোক সমস্যা নাই, কিন্তু শিক্ষণীয় বিষয় আছে কিনা আমাদের জন্য? অবশ্যই রয়েছে, যে নামাজ প্রত্যেক মুমিনের জন্য কি মেরাজ স্বরূপ। অর্থাৎ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি যেভাবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছি, তাকে দেখেছি, তোমরাও চাইলে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারো এবং আল্লাহ তাআলাকে কি দেখতে পারো।
এই জন্য নামাজের, আমরা সবাই খেয়াল করি, এই জন্য নামাজের মাসালা হলো যে যখন আমরা নামাজে দাঁড়াবো তখন মনে মনে এই চিন্তা করা যে আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। কি করতেছি? আল্লাহ তাআলাকে আমি দেখতেছি। যদি আমরা সেটা না পারি তাহলে এই চিন্তা করা যে আল্লাহ তাআলা আমাকে কি করতেছেন, দেখতেছেন। প্রথম আমরা কথা না বলি, প্রথম চিন্তা করতে হবে কি যে আমি আল্লাহ তাআলা কি করতেছি, দেখতেছি। যদি সেটা না পারি তাহলে কি চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলাকে কি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলেন আরেকটি হাদিস যে ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ।
খাতা তো না ভালো লেখা।
সহিহ বুখারী এবং মুসলিম, একদম শক্তিশালী হাদিস, কোনো দুর্বল নাই। সহিহ বুখারী এবং কি মুসলিম, সিয়াসাত তার 6টা হাদিসের প্রথম যে দুইটা, সেই দুইটা আছে ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। কি বলে? কার সাথে কথা বলে? কখন? যখন সে নামাজে দাঁড়ায়। এখন আমাদের কি মনে হয় যে আমরা যে নামাজ পড়ি এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারি? হ্যাঁ, মনে হয় এমন? এমনকি সেরকম নামাজ কি আমরা পড়তে পারি? আমাদের মনে হয় যে আমরা শয়তানের সাথে কথা বলি, ঠিক না? নামাজের ভিতরে যত দুনিয়ার চিন্তা আছে, মানুষের মনোযোগ আর চিন্তা হয় দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায়। এক হলো নামাজ, দুনিয়ার সমস্ত চিন্তা নামাজ, আর একটা হলো বাথরুম। তখন খুব মনোযোগ, সেখানে আপনি যা মন করেন সমস্যার মনোযোগ দেন, কিন্তু নামাজের ভিতর মনোযোগ থাকবে কোথায়? আল্লাহর দিকে। কোথায়? আল্লাহর দিকে। এরপর আরেকটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা মুসলিম শরীফের হাদিস, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, যে বান্দা তার রবের সবচেয়ে নিকট যায় তখন যখন সে সিজদায় থাকে। বলেন সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। যে বান্দা তার রবের নিকট, রবকে রবকে আল্লাহ, বান্দা তার রবের নিকট সবচেয়ে নিকট যায় তখন যখন সে কোথায় থাকে? কোথায় থাকে? কথা বলেন, কোথায় থাকে? সিজদায় থাকে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহর সান্নিধ্য লাভ করতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাদেরকে কি করতে হবে? সেজদা দিতে হবে। আমাদের সেজদা দীর্ঘায়িত করতে হবে, লম্বা করতে হবে। দৈনিক যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেক রাকাতে পাঁচ ওয়াক্ত নামাজ 32 রাকাত, এই প্রত্যেক রাকাতে দুইটা করে সাজদা আছে, আছে না? আছে। এরপর যদি আমরা নফল নামাজ আদায় করি সেখানে সাজদা আছে। তো আপনি মনে করেন যে আপনি যেটা জানেন যে আমি যদি এখন মঠবাড়িয়ে যাই আমি বেশি ইনকাম করতে পারবো, আর যদি মাসুয়া যাই আমি কম ইনকাম করতে পারবো। আপনি কোথায় যাবেন?
মঠবেরে যাবেন না? কে মঠবেরে কে বেশি ইনকাম? তাহলে আল্লাহর সান্নিধ্য লাভ করতে হলে কি করতে হবে? সেজদা দিতে হবে। এখন আপনি যদি সত্যিকারে মুমিন হন তাহলে আপনার মনে কি নিয়ত থাকবে যে কখন দুই রাকাত নামাজ পড়া যায় আর কখন সিজদা দেওয়া যায়, সিজদা লম্বা করা যায়, আল্লাহর নৈকট্য কি লাভ করা যায়। এখন আমরা তো অনেকে নামাজই পড়ি না, তাহলে সিজদা দেবো কোন সময়, আল্লাহর নৈকট্য লাভ করবো কোন সময়? এরপর যদি বিপদ আপদে পড়ি বা সংসারে দুরবস্থা থাকে, অভাব থাকে, তখন আবার ইমান হারাই ফেলায় যে আল্লাহ খালি আমারই দেখে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তারা যে একদম ভালো আছে এমন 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 না। সুখ দুঃখ বিপদ আপদ মানুষের থাকবেই স্বাভাবিক, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তাদের মনের ভিতরে শান্তি থাকে। কি থাকে? শান্তি থাকে। কষ্টে পড়লেও সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারে যে আলহামদুলিল্লাহ। কিন্তু যে নামাজ পড়ে না সে কি হয়তো সে তার ইমান হারাই ফেলবে যে আল্লাহ আমারই খালি চোখে দেখে, আমারই খালি বিপদে ফেলায়। এই জন্য বেশি বেশি নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। তো মানুষ সবচাইতে আল্লাহ তাআলার নিকটে যায় কখন? কথা বলেন কখন? যখন সে সেজদায় থাকে। আর আমরা কি করি? আমরা কি তেমন নামাজ পড়ি? পড়ি না। সাহাবায়ে কেরাম আজমাইন নামাজ পড়তেন, তাদের নামাজ দেখে মনে হতো যে একটা গাছ দাঁড়িয়ে আছে, গাছ একদম স্থির, তাদের উপরে পাখি এসে বসতো, পাখি মানে পাখি বুঝতো যে মানুষ না গাছ টের পাইতো না, এত সুন্দরভাবে এত স্থিরভাবে তারা নামাজ পড়ত। আর আমরা নামাজের ভিতরে সামনে কি আছে সেটা দেখি, ইট কয়টা আছে, টাইলস কয়টা আছে, ফ্যান কিরকম করে, কারেন্ট আছে কিনা নাই, ঘড়িতে কত বাজে, হ্যাঁ হুজুর নামাজ এত লম্বা করতে আছে কেন, কেরাত তো বেশি দেরি বেশি লম্বা হয়ে যাইতেছে। আমরা এইসব চিন্তা করি নামাজের ভিতরে। এই সিজদা নিয়ে যে সিজদার মাধ্যমে আল্লাহ তাআলা নৈকট্য লাভ করা যায়, এরকম একটি ঘটনা আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো অনেকে জানেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সময় তার অনেকে বলে পায়ে, অনেকে বলে হাতে, যে কোনো এক জায়গায় আর কি, বেশিরভাগ মানে বর্ণনা পাওয়া যায় পায়ে, তার পায়ে তীর ঢোকে, তীর কি ঢোকে? তীর ঢোকে। যুদ্ধে জয়লাভ করে তিনি যখন আসেন তখন সমস্ত সাহাবায়ে কেরাম আজমাইন চেষ্টা করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও চেষ্টা করেন যে কিভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে ওই তীরটা বের করা যায়, তীরটা কি করা যায়, বের করা যায়। সবাই চেষ্টা করতেছেন, কেউ কি পারতেছে না, মানে এত পরিমাণ ব্যথা। যদি আমাদের হাতে একটা কাঁটা ঢোকে আমাদের কেমন লাগে? ভালো লাগে? বার করতে কষ্ট হয় না? অনেক কষ্ট। তো সেখানে কাঁটা আর কোথায় রয়েছে তীর, সে তীরের মাথা তো আবার বেঁকা থাকে, বার করতে গেলে আরো জ্বালা, কাটা থাকে বসির মতো দুই পাশে।
এরপরে এক বর্ণনায় পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আলীকে ছেড়ে দাও, সে নামাজে দাঁড়ায়, তখন তোমরা তীরটা বের করবে। সুবহানাল্লাহ। আর এক বর্ণনায় পাওয়া যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলতেছেন যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজে দাঁড়াই, যখন আমি সিজদায় যাব তখন তোমরা আমার পা থেকে তীর টেনে বের করে দেবে। সুবহানাল্লাহ। যেমন কথা তেমন কাজ। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ পর্যায়ে যখন তিনি সিজদায় গেলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল সাহাবীদেরকে ইশারা দিলেন যে এখন তোমরা কাজ করো। যখন তিনি সিজদায় গেলেন তখন একদল সাহাবী এসে ওই যে পার তীর এক টান দিয়ে বের করে ফেললেন। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো সিজদা আছেন, তিনি কোনো পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ টের পায় সেই পরিমাণ টের পায় নাই, আলাপ পায় না তিনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে আলী, নামাজের আগে আমরা এত চেষ্টা করলাম, তুমি ব্যথায় চিৎকার করতেছিলে, পায়ের যে তীর আমরা বের করতে পারতেছিলাম না, কিন্তু যখন তুমি সিজদায় গেলে তখন আমরা এক টান দিয়ে তীর বের করে ফেললাম, তুমি তো টেরও পাও না, বিন্দু পরিমাণ আলাপ পাও না, তখন তুমি কোথায় ছিলে? তোমার ধ্যান, তোমার মগ্ন কোথায় ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি যখনই নামাজে দাঁড়াই, যখন আমি সিজদায় যাই, তখন আমার মনে হয় যে আমি কাবা ঘরের ভিতর প্রবেশ করছি। বলুন সুবহানাল্লাহ। এবং আমি যখন সিজদায় যাই তখন আমার মনে হয় যে স্বয়ং আল্লাহ তাআলা তার পা দুখানা আমার মাথার নিচে দিয়ে দিয়েছেন, যে আমি স্বয়ং নিজে আল্লাহ তাআলার পায়ে সিজদা করতেছি। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের সিজদা, আমাদের নামাজ আর তাদের নামাজ কোথায়? আকাশ পাতাল যদি বলা হয় যে আকাশ পাতাল বেশ কম, সেটাও ভুল হবে, সেটাও কি ভুল হবে। আপনি কি মনে করেন যে সে নামাজের ভিতর দেখতেছে স্বয়ং আল্লাহ তাআলার পায়ে কি করতেছে? সিজদা দিতেছে। তো যে স্বয়ং আল্লাহ তাআলার পায়ে পা সিজদা দিতেছে, সেটা দেখতেছে, সে ওরকম তীর কি তাকে খুন করলেও সেটা আর পাবে? পাবে না। তাদের ইমান এতই শক্তিশালী ছিল, তাদের নামাজ এত সুন্দর ছিল, আর আমাদের নামাজ কোথায়? আমরা তো নামাজের ভিতর সামান্য মশা কামড় দিলেও আমরা লড়াচড়া করি, মশা দাবড়ায় নামাজের ভিতরে। এরকম করা যাবে? এরকম করা যাবে? যাবে না। নামাজ পড়তে হবে সুন্দরভাবে, নামাজ আদায় করতে হবে সুন্দরভাবে। ওই ছোটকালে একটা ঘটনা শুনছিলাম, এ ঘটনা তখন দলিল নাই, হাস্যকর। যেমন এক লোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, সে দৈনিক কাজবাজ করতো, দোকানে ব্যবসা বাণিজ্য করতো, এশার নামাজ আইসা সে সমস্ত কাজবাজের হিসাব করত।
এখন একদিন এশার নামাজ পড়তে আসছে, আসার পরে সে দৈনিক যে তার দোকান ছিল সেই দোকানপাটের হিসাব করতেছে। নামাজের ভিতরে কি করতেছে? হিসাব করতেছে। এখন নামাজ শেষে মুসল্লিদের ভিতরে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। কেউ বলতেছে নামাজ 3 রাকাত হয়েছে, আর কেউ বলতেছে কি নামাজ 4 রাকাত হয়েছে। এখন যে ইমাম সাহেব সেও সন্দেহের ভিতরে আছে যে নামাজ আসলে কয় রাকাত হয়েছে। এখন ওই যে লোক উনি উঠে দাঁড়াই বলতেছে যে আমি 100% শিওর যে নামাজ 3 রাকাত হয়েছে। এখন কয় তুমি 100% শিওর কেমন হইলে নামাজ 3 রাকাত হয়েছে? কয় হুজুর শোনেন, আমার 4টা দোকান। কয়টা দোকান? 4টা দোকান। আমি সারাদিন দোকানে ব্যবসা বাণিজ্য করি। যখন আমি রাত্রে এশার নামাজে দাঁড়াই তখন 4 রাকাত নামাজে আমি 4টা দোকানের হিসাব করি। নামাজের ভিতরে কি করে? 4 রাকাত নামাজে 4টা দোকানের কি করে? হিসাব করে। আজকে আমি 3টা দোকানের হিসাব করছি, একটা দোকানের হিসাব করতে পারি নাই। এই জন্য আমি বুঝতে পারছি নামাজ কয় রাকাত হয়েছে? 3 রাকাত হয়েছে। কারণ কি একটা দোকানের হিসাব কি বাকি রয়েছে। তা বলেন কেমন মুসল্লি, এরকম কি হওয়া যাবে? হওয়া যাবে। অনেক জায়গায় আমরা নামাজ পড়ি যে নামাজের ভিতরে যখন হুজুরের ভুল যায় তখন অনেকে লোক মাঝে সন্দেহ করে। কেন সন্দেহ করে? কারণ সে নিজেই নামাজের ভিতরে নাই, সে নিজেই কি নামাজের ভিতরে নাই, তার ধ্যান তার চিন্তাধারা অন্য জায়গায় চলতেছে। সে নামাজের আগে কি করছে, সারাদিন কি কাজবাজ করছে, নামাজের পরে কি করবে, এইগুলো তার মাথায় কি, এগুলো তার মাথায় কি করতেছে, ঘুরতেছে। কথা বলছেন? তো এরকম কি মাথায় এরকম ঘুরানো যাবে? কথা বলেন, এইসব ঘুরানো যাবে? যাবে না। নামাজের ভিতরে একমাত্র চিন্তা থাকবে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে। মনে মনে চিন্তা করবেন যে আল্লাহকে আমি দেখতেছি। যদি আপনি আল্লাহকে দেখতে না পারেন তেমন ঈমান আমাদের হয় নাই। তাহলে আমাদের কি চিন্তা করতে হবে? যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। জাহান্নাম যে কত ভয়ঙ্কর, এগুলো মাঝে মাঝে চিন্তা করতে হবে। যখন আপনার মন, আপনার চিন্তাধারা অন্যদিকে চলে যাবে, তখন আপনি আবার আপনার চিন্তা নামাজের ভিতরে কি নিয়ে আসবেন। এখন আপনি মনে করতে পারেন যে আমি মনে একাই যে নামাজের ভিতরে চিন্তা অন্যদিকে যায় না। যত নামাজি ব্যক্তি সবাই, যত নামাজি ব্যক্তি সবার কি চিন্তা কি অন্যদিকে যায়। কিন্তু যে প্রকৃত মুমিন, প্রকৃত ইমানদার, সে কি করবে? তার চিন্তাধারা নামাজের ভিতরে কি নিয়ে আসার চেষ্টা করবে। আর যেহেতু মনে করেন নামাজ পড়ে না, দুই ওয়াক্ত পড়ে বা পাঁচ ওয়াক্ত পড়লেও মনোযোগ নাই, সে তো চিন্তা করতেই থাকবে, করতেই থাকবে যে এক পায়ে দেখবে নামাজ শেষ, এক পায়ে দেখবে কি নামাজ শেষ। নামাজের ভেতরে ভুল হইলেও সে কি টের পাবে না। এরকম নামাজ পড়া যাবে না। আর অনেকে তো নামাজ পড়েই না। এখন এ সম্পর্কে একটু বলি, নামাজ আর কুফুরের মধ্যে, মানে ইসলাম আর কুফুরের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ। পার্থক্য হলো কি? আমি আগে একদিন বলেছিলাম যে ইসলাম এবং কুফুরের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাইনার রজুলি ওয়া বাইনার শিরকি আওয়াল কুফরি তারাকাস সালাহ, যে একজন প্রকৃত মুসলমানের মধ্যে, ইসলামের মধ্যে আর শিরকের মধ্যে, কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য হলো কি? নামাজ। সহিহ মুসলিম শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে বলেন যে আমাদের সাথে, আমাদের মধ্যে আর তাদের মধ্যে, অর্থাৎ কাফেরদের মধ্যে, আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ। পার্থক্য হলো কি? নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। কি করলো? কুফরি করলো। এখন আপনি মুসলমান, হ্যাঁ, আপনি চাবেন যে কুফরি করতে? চাবেন? চাইবেন যে কুফরি করি? কেউ চাইবেন না। এই জন্য আমাদের কি করতে হবে? নামাজ পড়তে হবে। কমপক্ষে আমরা নফল নামাজগুলো না পারি, কমপক্ষে পাচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। আপনাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন, এটা বড় নেয়ামত না? নেয়ামত। শুকরিয়ার যেদিন বয়ান করছিলাম সেদিন বলছিলাম যে আল্লাহ আমাদের কত নেয়ামত দিয়েছেন। এই যে শ্বাস নিঃশ্বাস, এই যে অক্সিজেন আমরা ভোগ করি, যদি এটা না থাকে তাহলে আমরা কি? লাশ। আমরা কি? লাশ। আমাদের কোন দাম আছে? দাম আছে? 10 টাকা দিয়ে আপনারা কিনবে? কথা বলেন।
না।
যদি আপনি মারা যান, আপনার লাশ কেউ 10 টাকা দিয়ে কিনবে? কিনবে না।
করবো কি কিনে গন্ধ খাই।
কিনতে পারবে কি? কিছু নাই, কোনো করার কিছু নাই। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচিয়ে রাখছেন, এটা তো প্রথমে শুকরিয়া করা উচিত। এরপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছেন, তার মধ্য থেকে এক এক ওয়াক্তে নামাজ সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতে পারে, 10, 15, 20 মিনিট। সে 10, 15, 20 মিনিট আমরা দিতে চাই না, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় হায়াত দিয়েছেন। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে আমরা এই নামাজ বিষয়ে আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই সপ্তাহে আমরা যা কিছু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি।